কঠিন সময়ে ক্লাব কর্তৃপক্ষকে পাশে পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন Real Madrid coach Carlo Ancelotti. Champions লিগের কোয়ার্টারে আর্সেনালের কাছে হারের পর ছাটাই হওয়ার যে গুঞ্জন তা উড়িয়ে দিয়েছেন তিনি। ক্লাব সভাপতি কিংবা ক্লাবের সঙ্গে যে দ্বন্দ্বের কথা ছড়ানো হচ্ছে তা ভিত্তিহীন বলেও জানান রিয়াল বস।
ইউরোপ সেরার প্রতিযোগিতায় রেকর্ড 15 বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। সেই রিয়ালই এবার ব্যর্থ হয়েছে শিরোপা ধরে রাখার অভিযানে শুরু থেকে নিজেদের মেলে ধরতে। নতুন ফরম্যাটের আসরে অনেক কষ্টে প্রাথমিক পর্ব পার করে আনচেলত্তির শিষ্যরা। নকআউট পর্বের দুই লেগেই সিটি বাধা পেরিয়ে নাম লেখায় শেষ ষোলোয়। এরপর ভাগ্যের জোরে শেষ ষোলোয় অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে জয়ের পর স্প্যানিশ জায়ান্টদের ভরাডুবি হল কোয়ার্টার ফাইনালে। আর্সেনালের বিপক্ষে দুই লেগেই হেরে শেষ হয়ে যায় চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন। এরপরই গুঞ্জন উঠে চলতি মাসেই ছাঁটাই হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। তবে এই গুঞ্জনের যে কোনো ভিত্তি নেই তা পরিষ্কার করলেন এই ইতালিয়ান।
La tengo y siempre la voy a tener.
club কর্তৃপক্ষ খেলোয়াড়দের সঙ্গে আমি কথা বলেছি।
Lo vamos a hacer, lo que tenemos de hacer, lo haremos siempre juntos.
আমাদের সবার ভাবনা একই, বাকি শিরোপাগুলোর জন্য লড়াই চালিয়ে যাওয়া।
No hay, he dicho, no hemos tenido nunca y no vamos a tener nunca ningún tipo de enfrentamiento.
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতাটি থেকে ছিটকে পড়ায় আমরা সবাই কষ্ট পেয়েছি। তবে ফুটবলে এমন কিছু হতেই পারে, সবসময় তো জেতা সম্ভব নয়।
Entonces, decir que
আনচেলত্তির চাকরিচ্যুত হওয়া এখন যেন কেবলই সময়ের ব্যাপার, এমন কথাই উড়ে বেড়াচ্ছিল রিয়াল শিবিরে। তবে দুই মেয়াদে ক্লাবটিকে তিনটি চ্যাম্পিয়ন্স লিগ সহ অনেক ট্রফি জেতানো 65 বছর বয়সী এই কোচ জানান, ক্লাবের সবার সমর্থন পাচ্ছেন তিনি।
Agradecer a todos estos jugadores
ক্লাবের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সবসময় একই অবস্থানে। ক্লাব সভাপতি কিংবা ক্লাবের সঙ্গে আমার দ্বন্দ্ব নিয়ে যেই কথা বলুক না কেন, সে সত্য বলছে না।
que hasta ahora lo he pasado muy bien y quiero pasar muy bien todavía. Entonces seguimos peleando, seguimos en buenas condiciones, seguimos unidos.
আমরা যখন জিতেছিলাম সেই সময়ের চেয়েও সভাপতি এখন আমার প্রতি বেশি আস্থা দেখাচ্ছেন। এই দুনিয়ায় সবকিছু নিয়েই প্রশ্ন তোলা হয়।
He dicho, la única cosa
এখনও অবশ্য মৌসুমের শেষটা হাসি মুখে করার সুযোগ আছে রিয়ালের। আগামী শনিবার কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে মাঠে নামবে গ্যালাক্টিকোরা। Mehedi Riyan, jamuna sports.